আজকে আপনাদের দেখাতে চলেছি যে কিভাবে বাংলাদেশের one of the most best player Hamza Chowdhury কে কিভাবে eFootball-এ নিতে হয়। এখন আমরা eFootball game log in করতেছি, তারপরে কন্ট্রাক্টে চলে যাব। কন্ট্রাক্টের পরে আমরা স্ট্যান্ডার্ড প্লেয়ারে ঢুকবো। স্ট্যান্ডার্ড প্লেয়ারের পরে চার্জ দেব, ন্যাশনাল গিয়ে এশিয়া মহাদেশ সিলেক্ট করব, এশিয়ার পরে বাংলাদেশ সিলেক্ট করব, বাংলাদেশের পরে পজিশন ডিএমএফ সিলেক্ট করব। তারপর আমরা এটাকে সার্চ দেব। তারপর 1400 জিবি দিয়ে হামজা চৌধুরীকে সাইন ইন করে ফেললাম। সাইন করার পরে ট্রেডিং কমপ্লিট করে দেখব কীরকম স্টেজ। এখন আমরা টিমে চলে, কি টিমে না তো, এখন আমরা হামজা চৌধুরীকে টিমে আনবো। কই কই হামজা কই? এখন আমরা ট্রেডিং করবো Hamzah Chowdhury. তো ট্রেডিং করে ফেললাম, 99 গেছে। এখন স্টেজগুলো দেখবো Hamzah Chowdhury. Destroyer, taking 93, aggression 99, defence হিসাবে one of the best player. আজকে এই পর্যন্ত।